সিয়াম রাখে কিন্তু সালাত আদায় করে না, তাহলে তার সিয়াম হবে কি? সিয়াম ছাড়তে পাবে না, ওকে করে যেতেই হবে। এবার কবুল হবে কি হবে না, আল্লাহ রাব্বুল আলামিন নিজে হিসাবটা করবেন। অনেক আলেম বলছেন ওর সিয়ামের কোনো দাম নেই। যদি নমাজ মোটেই না পড়ে, মোটেই না পড়ে, তাহলে আর এগুলো আমলের কোনো দাম নেই, কিচ্ছু নেই, কিছু হবে না। যাই নামাজে কাবার ছবি থাকতে গেলে নামাজ পড়া যাবে কি? কাবার ছবি থাকা বিষয়টা নিয়ে অনেক বিতর্ক আছে ভাইরা। এটা তো আমি অকাট্য ফতোয়া দিতে পারছি না যে জায়নামাজে যদি কাবার ছবি থাকে তো নামাজ হবে কি না। নামাজ তো হবে, কিন্তু কাবার কি বেহুরমাতি হয়ে যাবে? এইটা হলো জিজ্ঞাসা। কেন যে মানুষ ওর উপরে তো পা দিচ্ছে। সব থেকে ভালো কথা হলো যে মুসাল্লা কিনবেন তো যাতে কাবার ছবি না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন, ওটা থেকে বেঁচে থাকবেন। বেঁচে থাকাটা সবচেয়ে ভালো। আমাদের গ্রামের মহিলারা ঈদের সালাত জুমা মসজিদে আদায় করে এবং খুতবা দেয়। কথাটা হলো এই, বেয়াদবি নেবেন না। এবং বিশেষ করে আলেমের দলকে বলছি, মেয়েদেরকে ঈদের মাঠে নিয়ে চলেন, একবারে হুকুম আছে। যদি আপনার নিতান্ত অসুবিধা থাকে, একদম আপনি নিয়ে যেতে পারছেন না, কোনো উপায় নেই, সেক্ষেত্রে মেয়ে ছেলেপিলে নমাজ পড়বে কোথায়? তো এই জন্য সৌদি ওলামাদের যিনি বিখ্যাত আলেম আল্লামা ইবনে বাজ রাহিমাহুল্লাহ, উনার ফতোয়া আজও আমার কাছে লিঙ্কে মজুদ আছে। সেক্ষেত্রে মেয়েদেরকে নিষেধ করবে না, ওরা কাউরি বাড়িতে কিংবা কাউরি হল ঘরে বা কাউরি ছাদের উপরে গিয়ে ঈদের নামাজ আদায় করবে, কিন্তু ওদেরকে খুতবা দিতে হবে না। এটা নফল নামাজ। অন্যান্য নফল নামাজ যেমন মেয়েরা পড়ে, তেমনি তারাও পড়ে নেবে। যে ব্যক্তি নেশা করে তার পিছনে কি সালাত হবে? যারা আর নেশাকারী আছে ওরা, ওদের নামাজ হবে। যারা নেশা করে না তাদের নামাজ হবে না। সালাত আদায় করে না কিন্তু দান করে, তার দান কি কবুল হবে? একই কথা। আবার মোটেই নামাজ পড়ে না, নামাজকে স্বীকারই করে না, তাহলে ওর দান নিতে আপনাকে আপত্তি নেই, নিয়ে নিতে হবে, কিন্তু ওই মসজিদ টসজিদে লাগাতে হবে না, ওই দশের জায়গাতে খরচ করে দিতে হবে, গরিব গুরবাকে দিতে হবে, না হয়তো গরিব ফের না খেয়ে মরবে। স্বামীর মৃত্যুর সাথে সাথে তার স্ত্রীর নাকের খানের গয়না খুলে দেয়, এই বিষয়ে কিছু জানতে চাই। এ বিষয়ে বাড়াবাড়ি আছে আমাদের ভিতরে। কেন? অতিরিক্ত জিনাত করতে নিষেধ করা হয়েছে যে স্বামীর পুরুষটা, যে স্ত্রীর পুরুষ মারা যাবে, জিনাত করতে পাবে না। আগে থেকে ওর নাকে একটা নাকফুল আছে, এক্ষুনি খুল তুই, তোর স্বামী মরে গেছে, এরকম আমি দেখতে পাই না দাদারে। এত ইসলাম জালিম নয়, আর এত ইসলামের ভেতরে কঠোরতা নেই। ওর হাতে যদি ধরেন একটা সোনার চুড়ি আছে, তো আগে থেকে পরতো, নতুন করে পরবে না কি? রঙিন কাপড়, সুন্দর সাজগোজ, ঠোঁটে আলতা দেওয়া ফি, আর এই ঠোঁট পালিশ দেওয়া, আর চোখে সুরমা দেওয়া, আর বিন্দি দেওয়া, আর চুলে তেল দিয়ে সাজগোজ করা, এইগুলো করতে পাওয়া যাবে না। কিন্তু ওর গায়ে তখন যেটি আছে সেইটিকে খুল, না তো তোর স্বামীকে আজাব দেওয়া হবে, এইরকম কথা নাই ভাই আমার।
তারপরে কি, মৃত্যুর সংবাদ শুনে আলহামদুলিল্লাহ, ইন্নালিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা কি ঠিক? যদি চোর, ছ্যাঁচড়, চামার, মুচি, ধুবি মুসলমান মারা যায়, যে জীবনে কোনোদিন নমাজে এক ওয়াক্ত পড়েনি, মদখোর সুদখোর হয়ে মরে গেছে, ওই লোকটা যদি মরে যায় তো তার ব্যাপারে ইন্নালিল্লাহ আপনাকে পড়তে হবে না। বাকি আলহামদুলিল্লাহ পড়বেন, এটার আমার কাছে কোনো দলিল নেই। কেন? চামার, চোর, ছ্যাঁচড় যদি মরে যায় তো তাহলে পরে রসুল বলেছেন, ইজা মাতাল ফাজের ইয়াস্তারিহু মিনহুল আনাম, কোনো ফাজের ফাসেক যদি মরে যায় তো তাহলে ওই দেশের গরু, বাছুর, ছাগল, ভেড়া, কুকুর এরা সব আরাম পেয়ে যায়। তো ওরা খুশি হয়, আপনি খুশি হয়ে যাবেন যে আমাদের টোলার, পূর্ব টোলার ওই চামারটা মরে গেছে, যে চামার জিন্দেগিতে নমাজ পড়তো না আর মদ খেয়ে খেয়ে নিঢাল হয়ে পড়ে থাকতো। তা আপনি মনে মনে আনন্দ বোধ করতে পারেন, কিন্তু ইন্নালিল্লাহ আপনাকে পড়া লাগবে না, যেহেতু সে দিনদার মানুষ নয়। তাহলে কথা শেষ। দুটো কথা বলছি, তুমি তালবিল, আরে হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আমি খেয়াল করিনি মুখের দিকে, তো আমি বলছি তালবিল আছে, মেন চেনটাকে খুলেন। আচ্ছা, যদি এই গ্রামে এসে বেয়াদবি করি তো এই লোকটা আমাকে বাঁচিয়ে নিতে পারবে। কথা বলছি এই যে আপনারা যদি কিছু দেওয়ার থাকে তো আমার হাতে 10, 20, 30 দিয়ে যান, আমি নিব। আর নমাজ সম্বন্ধে যদি কেউ বাংলাতে জানতে চান তো বাংলা উচ্চারণ এবং আরবিতে হাদিস আর কোরআন লেখা আছে। তো এইরকম একখানা বই যার নাম হলো সহি নমাজ শিক্ষা। তো যদি 20টা টাকা দু কাপ চা কালকে কম খেয়ে কিতাবগুলো এখানটা হাতে করে নিয়ে যান, তো আপনার ছেলে মেয়ের অনেক কাজ দিবে। তো প্রথমে আগে আমাকে দান দেন মাদ্রাসা, এই ইয়ের মসজিদের, আর তারপরে যদি কারোরই মন লাগে তাহলে নেবেন, আর যার মন না লাগবে সে তিনি আর নেবেন না। তাহলে এখানে 20 টাকা, মাত্র 20টা টাকা। আরে কেউ যদি কহে যে আমার কাছে খুচরা টাকাই নেই, তবে এমনি দিয়ে দেন না, ও পড়বে পড়বে। জি আলহামদুলিল্লাহ, আমার ভাইজান 500টা টাকা দান করেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া। ড্রাইভারকে ডাকেন, ওরা বসে আছে ওইখানে ওই সুলতানগঞ্জের মোড়ে। আর মতি কই? ওখানে আসে তো গাড়িটাকে সামনে নিয়ে এসেন। তোমার আদেশে দিন চলে যায়। আর একজন 100 টাকা দান, কবুল করো পাক সুবহান, মিটা মনে আরমান। ওই আল্লাহ দয়াময় দয়া যে করিবে, দানকারী দানকে কবুল করিবে, আমিন আমিন। এখানেই বাড়ি? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। আমার ভাইজান 2000 টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তোমার আদেশে দিন চলে যায়। আর একজন ভাই আমার এখানে আসিয়া 500 টাকা দান দিল তোমারও লাগিয়া। ওহি আল্লাহ দয়াময় দয়া যে করিবে, দানকারী দানকে কবুল করিবে। তার কেউ যদি থেকে থাকে কবরেতে, তরাই নিবে তুমি নিজের রহমতে।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এ কথা শোধালে হৃদয় আমার সত্যি দহিয়া যায়, এ কথা শোধালে হৃদয় আমার সত্যি দহিয়া যায়। কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়? স্বাধীনতা নিতে দেশের মাটিতে রক্ত দিয়েছি ঢালি, স্বাধীনতা নিতে দেশের মাটিতে রক্ত দিয়েছি ঢালি। খঞ্জর হাতে শহীদ হলো টিপু, তোপ খেলো শওকত আলী। আলহামদুলিল্লাহ, আমার আর এক ভাইজান শেষের বেলাতে সে 500 টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কিসের নেশায় ছুটে চলে বায়ু, কিসের নেশায় ছুটে চলে বায়ু, কেন বা বৃষ্টি ঝরে? কার আদেশে মাঠে গাছে গাছে ফুল ঝরে ফল ধরে? যেদিকে তাকাই তোমার মহিমা দেখি যে বিদ্যমান, যেদিকে তাকাই তোমার মহিমা দেখি যে বিদ্যমান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ। তোমার আদেশে দিন চলে যায়, আঁধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায়ে রেখেছো তোমার নিপুণ দুই হাতে, তোমার নিপুণ দুই হাতে। মহাবিশ্বের তুমি যে চালক, মহাবিশ্বের তুমি যে চালক, উড়ুক তোমার জয় নিশান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ। দুটা প্যাকেট ছিল। বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ। আচ্ছা ভাইরা, আজকের মতো ছুটি দিয়ে দেন। হায়াত বাকি তো মুলাকাত বাকি। যদি তকদিরে থাকে তাহলে আবার কোনো দিন দেখা হতে পারে, আর তকদিরে যদি না থাকে তো এটাই শেষ। আপনারা সব ভালো থাকুন, ইমান আমানে থাকুন, সহি সালামতে থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের সর্বাঙ্গীন সুখ শান্তি আল্লাহ তাআলার কাছে কামনা করে আজকের মতো ইতি টেনে দিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।